আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আল্লাহ নবী একদিন আবু বকর হুজুরকে ডাকলো, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, এই মক্কার জমিনে বেশি দিন থাকা হবে না, মক্কা ছেড়ে আমাদের মদিনায় হিজরত করতে হবে। আল্লাহ নবী হযরতে আবু বকরকে এই কথাটা বলল, আর আল্লাহ নবী তার সাথে আরো বলল, ও বাবা আবু বকর, এই হিজরত করতে হবে মক্কা থেকে মদিনায়, এই কথাটা যেন ভুলে যেও না। হযরত আবু বকর হুজুরকে এই কথাটা বলল, আর ভালো করে এটাও বলে দিল, এই কথাটা মনে রেখে দিও, খবরদার যেন এই কথাটা তুমি ভুলে যেও না। নবীকে কতটা ভালোবাসে একটু শুনে দেখেন, আমরা নবীকে কতটা ভালোবাসি সেটাও একটু প্রমাণ করার দরকার আছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার হযরত আবু বকর হুজুরকে যখন বলল, ও বাবা আবু বকর, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, এই কথাটা খবরদার যেন ভুলে যেও না। আল্লাহ নবী যখন এই কথা বলল, হযরত আবু বকর হুজুর কবে হিজরত করবে না করবে, হযরত আবু বকর হুজুর আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে বাড়িতে চলে গেল। বাড়িতে চলে গিয়ে হিজরত করতে হবে মনে করে হযরত আবু বকর হুজুর নিজের সামানপত্রগুলো গুছিয়ে নিল, পোটলা খানা গুছিয়ে নিয়ে মাথায় করে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীর ইন্তেজার মশগুলে দাঁড়িয়ে আছে। এমন করে করে দেখা গেল একদিন পার হয়ে যায়, দুদিন পার হয়ে যায়, এক মাস পার হয়ে যায়, দু মাস পার হয়ে যায়। হযরত আবু বকর আল্লাহ নবীর এই কথাটা ভোলে না। একটু জোরে হবে না সুবহানাল্লাহ। হযরত আবু বকর হুজুর আল্লাহ নবীর এই কথাটা ভোলে না। ও আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে মেরে দেবে, আমার নবীকে বেঈমানেরা শেষ করে দেবে, আমার নবীকে চির জনমের মতো মেরে দেবে, আল্লাহ নবীকে মেরে দেবে। দেখতে পাওয়া গেল বাবা নবী আমার এক তারিখে ঘরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ নবীকে মেরে দেওয়ার জন্য বেঈমান বেদীনেরা তারা ঘরের চারিপাশে ঘেরাও করে ফেলেছে, আমার নবীকে মেরে দেবে, আমার নবীকে শহীদ করে দেবে। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেল, আমাকে তো আজকে মেরে দেবে। আল্লাহ নবী চিন্তা করলো, আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে এতটা ভালোবাসে, এতটা মহব্বত করে, আমার আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাক দিল, ও ফেরেশতা জিবরাইল, জলদি করে জমিনে চলে যাও, আমার হাবিবকে গিয়ে বলো এই মুহূর্তে হিজরত করতে। আল্লাহ নবী আল্লাহ নবীকে ফেরেশতা জিবরাইল এসে সালাম দিচ্ছেন আর আল্লাহ নবীকে বলছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আল্লাহ পাক আপনাকে এই মুহূর্তে হিজরত করতে বলেছে। আল্লাহ নবী বলছে, আমার ঘরের চারিপাশে বেঈমান বেদিনেরা আটকে রেখে দিয়েছে, আমি যদি বার হই আমাকে মেরে দেবে, আমি কেমন করে তাদের চোখের আড়াল করে পালাবো? আল্লাহ নবীকে আল্লাহ পাক জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটা কাজ করেন, আপনি বাইরে বেরিয়ে এক মুষ্টি বালু নয়, এক মুষ্টি বালু নিয়ে ওই বালুতে ফুঁক দিয়ে ওই বালুটা ছুঁড়ে মেরে দাও, ওই বালুটা বেঈমানদের দিকে নিক্ষেপ করে দাও। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী বলতে লাগে, ও আমি নাই বালু নিক্ষেপ করলাম, কিন্তু বেঈমান বেদিনেরা তো আমার ঘরের চারিপাশে তারা আটকিয়ে রেখেছে, আমি কার চোখে বালু মারবো? আমি যদি সামনে বেঈমানদের চোখে বালু মারি, পিছনে যারা আছে তাদের চোখে যাবে না, ডাইনে যারা আছে তাদের চোখে যাবে না, পায়ে যারা আছে তাদের চোখে যাবে না, আমি ডাইনে মারলে পায়ের লোকের চোখে যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি এখন কি করব জানি না।
বলছে আমি যদি বালিটা নিয়ে যদি ছুঁড়ে মারি, বালি সাধারণত বালিটা যার দিকে মারবো তার দিকে যাবে, ঠিক কিনা? তো আল্লাহ রসুল বলছে আমি যদি বালিটা ছুঁড়ে মারি হয়তো সামনে মারবো, কিন্তু আমার ঘরের চারিপাশে তো তারা আটকিয়ে রেখেছে, আমাকে মেরে দেবে। কিন্তু আমি যদি বালিটা পিছনে মারি, সামনে যারা আছে তাদের চোখে যাবে না। ডাইনে মারলে বাঁয়ে যারা আছে তাদের চোখে যাবে না। তাহলে আমি সবারই চোখে কিভাবে বালি মারব? ও আমার ভাইজান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে বলে, হাবিব তুমি চিন্তা করো না, বালিটা ছুঁড়ে মারার দায়িত্ব তোমার, আর আমি আল্লাহ পাক ওই বালিটা বেঈমানদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো স্বয়ং আমি আল্লাহ আমার। বলুন সুবহানাল্লাহ। বলছে বালিটা তুমি মারো না, মারার দায়িত্ব তোমার, আর ঘরের চারিপাশে যে সমস্ত বেঈমানেরা আছে তোমাকে শেষ করবে, কতল করবে, তাদের চোখে বালিটা পৌঁছে দেওয়ার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ পাক আমার। কি গো, আল্লাহ যদি হুকুম করে বালিকে, ওই বালি বেঈমানদের চোখে ঢুকতে পারে না? পারে না? চোখে যদি একটা বালির থেকে ছোট কোন একটা জিনিস পড়ে, আমাদের কতটা মানে অসহ্য লাগে বলেন তো? আর ওই চোখের মধ্যে যদি বালি পড়ে তাহলে তারা কি সহ্য করতে পারবে? পারবে না। আল্লাহ নবীকে যখন আল্লাহ পাক ওই বালিটা নিক্ষেপ করার জন্য হুকুম দিল, আল্লাহ নবী ওই বালিটা নিয়ে বেঈমানদের চোখে ছুঁড়ে মারলো। দেখতে পাওয়া গেল বেঈমানদের চোখে বালি আমার আল্লাহ পাক পৌঁছে দিল, তারা চোখ ডলতে ব্যস্ত হয়ে গেল। আল্লাহ নবী ওই ফাঁকে বেঈমানদের চোখের আড়াল দিয়ে লুকিয়ে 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 আল্লাহ নবী আবু বকর হুজুরের ঘরের দরওয়াজায় চলে গেল। হযরতে আবু বকর হুজুরের ঘরের দরওয়াজায় চলে গেল। নবী আমার হযরতে আবু বকর হুজুরের ঘরের দরওয়াজায় যখন পৌঁছে গেল, আবু বকর হুজুরের ঘরের দরওয়াজায় আস্তে করে নক করলো। একবার ডাকার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবী আবু বকর দরওয়াজা খুলে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই রাত্রিতে যখন চলে গেল আবু বকর হুজুরের কাছে, আবু বকর হুজুর আল্লাহর নবী একবার গিয়ে দরজায় এমন করে নক করল। আবু বকর বলে ডাকার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর হুজুর দরওয়াজা খুলে দিয়েছিল।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী আবু বকর হুজুরকে দেখতে পেল, দেখতে পাওয়া গেল বাবা হযরত আবু বকর সামান পত্র গুছিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুটলা কানা গুছিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী দেখে অবাক হয়ে গেল। আল্লাহ নবী আবু বকর হুজুরকে বলল, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ আজকে হিজরত করব, তোমাকে খবরটা কে দিয়েছে? তুমি এই খবরটা কেমন করে ফেলে? আল্লাহ নবীকে ওই সময় আবু বকর হুজুর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার খবরটা কেউ দেয় না। আজ থেকে ছয় মাস আগে আপনি আমাকে একদিন বলেছিলেন, ও বাবা আবু বকর, এই মক্কার জমিনে থাকা হবে না, মক্কা ছেড়ে যে কোনো দিন আমাদের মদিনায় হিজরত করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ছয় মাস আগে আমাকে বলেছিলেন, আমি সেদিনে বাড়িতে এসে আমি পুটলা খানা গুছিয়ে, আমি সামানপত্র গুছিয়ে আমি আবু বকর দাঁড়িয়ে আছি, কখন আমার রাসূল আসবে, কখন আমার নবী মুহাম্মদ আসবে, আল্লাহ নবী কখন আমাকে আবু বকর বলে ডাকবে। আর আমি যদি ঘুমিয়ে যাই আর আপনি কষ্ট করে বারবার যদি আবু বকর বলে ডাকেন, আপনি কষ্ট পাবেন, আপনি কষ্ট পেলে আমার আল্লাহ পাক সহ্য করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সেদিন থেকে ছয় মাস আপনার ইন্তেজারে না ঘুমিয়ে দাঁড়িয়ে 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 আমি আবু বকর আপনার ইন্তেজারে আমি ছয় মাস রাত পার করে দিয়েছি। ছয় মাস ঘুমায় না। আল্লাহর রাসূল কখন এসে আবু বকর বলে ডাকবে, আর আমি যদি ঘুমিয়ে যাই বিয়াদবি হয়ে যাবে। ওই জন্য আমি যদি ঘুমিয়ে যাই আপনি বারবার ডাকবেন, আপনি কষ্ট পাবেন, আর আপনি কষ্ট পাওয়া মানে স্বয়ং আমার আল্লাহ কষ্ট পাবে। আল্লাহ কিয়ামতের দিনে হয়তো আমাকে বলবে, তোমাকে কি আমি ঘুমাতে পাঠিয়েছিলাম? আমার হাবিব কষ্ট পাচ্ছে।
ও আল্লাহর নবী আবু বকর হুজুরের কথা শুনে অবাক হয়ে গেল। আমি ছয় মাস আগে বলেছি, আর সেদিন থেকে আজ পর্যন্ত ছয় মাস আমার সাহাবী আবু বকর ছয় মাস ঘুমায় না, পোটলা খানা মাথায় নিয়ে আমার ইন্তেজারে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর হুজুর দুজনেই সেদিনে হিজরত করে চলে গেল। আল্লাহ নবী আবু বকর হুজুরের আল্লাহ পাক এতটা এতটা সম্মান দান করেছিলেন। আমার আল্লাহ পাক ওই আবু বকর হুজুরের ইবাদত এতটা গুরুত্ব করেছে, তামাম পৃথিবীর মানুষের ইবাদত, তামাম পৃথিবীর আমল, তামাম পৃথিবীর মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আল্লাহ নবী সাহাবী আবু বকর হুজুরের আমল যদি অপর পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর মানুষের অপেক্ষাতে আল্লাহ নবী সাহাবী আবু বকরের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ কি বলতে মন চাইছে না বাড়ি গিয়ে বলবেন? এতগুলো মানুষ সুবহানাল্লাহ বলতে পারছেন না, আমি একা গলা ফাটিয়ে ওয়াজ করব? আপনারা তো আমার সঙ্গে একটু সাই দেবেন, হয়তো রাত হয়েছে, ফোনটা দাও, হয়তো রাত অনেক হয়ে গেছে, কিন্তু দুটো নয়, রাত অনেক হয়তো হয়েছে, কিন্তু তাই বলে সুবহানাল্লাহ বলা যাবে না। যখন রাত যত গভীর হয়, রাত যত গভীর হয়, আল্লাহর রহমতের দরওয়াজা তত ওপেন হয়। বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী একদিন আবু বকর হুজুর আল্লাহ নবী সাহাবী আবু বকর হুজুর আর ওমর ফারুক, আল্লাহ নবী সাহাবী ওমর আর আবু বকর দুজনে একদিন কথোপকথন করছিলেন, কথাবার্তা বলছিলেন। দেখতে পাওয়া গেল হযরতে ওমর আল্লাহ নবী সাহাবী আবু বকরকে বলছে, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আমি তোমাকে একটা কথা বলবো, তুমি কি আমার কথাটা রাখবে? হযরত আবু বকর হুজুর বলল, কি কথা বলবে তুমি আমায় বলো, আমি তোমার কথাটা মেনে নেব। হযরত আবু বকর হুজুরকে বলতে লাগলো, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, তুমি যদি তোমার জীবনের একটা রাতের আমল আমি ওমর আমাকে দিয়ে দাও, তার বিনিময়ে আমি আমি ওমর আমার তামাম জীবনের আমল আমি তোমায় দিয়ে দেব।
হযরতে উমর কথাটা আবু বকরকে বলছেন যে তোমার যদি একটা রাতের ইবাদত আমাকে দাও, তার বিনিময়ে আমার তামাম জীবনের আমল আমি তোমায় দিয়ে দেব। ভাই আবু বকর, তুমি কি এটা দিতে পারবে না? ও ভাই, আল্লাহ নবী সাহাবী আবু বকর বলেছিলেন, ভাই উমর, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার ইবাদতের বিষয়, আমার আমলের বিষয়ে আল্লাহ নবী আমার আমলটা পরিশোধ করতে না পারার কারণে আমার রসুলের পক্ষ থেকে আমার ঋণটা পরিশোধ করার দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ পাক নিজেই জিম্মা নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ও আমি আমার ইবাদতের বিষয় আমি তোমার কিছু বলতে পারবো না, আমার এক রাতের ইবাদত আমি তোমায় দিতে পারবো না। এক রাতের ইবাদত চেয়েছে, তার বিনিময়ে গোটা জীবনের ইবাদত দিয়ে দেবে, কিন্তু বলছেন না, আমার এই আমলের বিষয় আল্লাহর রাসূল এই ঋণ পরিশোধ না করার কারণে রসুলের পক্ষ থেকে স্বয়ং আমার আল্লাহ ঋণ পরিশোধ করার জিম্মাদার নিয়েছে। সুতরাং আমার এক রাতের ইবাদত, এক রাতের আমলও আমি তোমার দিতে পারবো না, পারবো না। এই ইবাদত, এই আমল যদি আমরা না করি কিয়ামতের ময়দানে, আমার চাই প্রথমে উঠে কোরআন শরীফের একটা আয়াত পড়েছিলাম, মনে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, মনে নাই? আল্লাহ বলেছিল আমি দুটো লাইনে ভাগ করব, মনে নাই? আল্লাহ পাক বলেছিল দুটো লাইনে ভাগ করা হবে। মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। এতগুলো মানুষ একটু ভক্তি করে পড়েন বাবা। বাবা দরুদ শরীফের যে হাল মনে আছে, কেতার কম্বল দিয়ে ঘুমিয়ে পড়ে দেবো নাকি? হ্যাঁ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও শাহে মদিনা আশিকের বেদনা, ও শাহে মদিনা আশিকের বেদনা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। ও কাবা বাইতুল্লাহ, ও মসজিদ কোবা, ও কাবা বাইতুল্লাহ, ও মসজিদ কোবা, দিদারে নবাবী এ দিল যে বোঝে না। যেখানে মুহাম্মদ নবী পাক শুয়ে রয়, চুমে নেব আমি কত মধুলা যেথায়। যেখানে মুহাম্মদ নবী পাক শুয়ে রয়, চুমে নেব আমি কত মধুলা যেথায়। ছুঁয়ে রওজার জালি মিটাবো বাসনা, ছুঁয়ে রওজার জালি মিটাবো বাসনা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। আল্লাহুম্মা সাল্লি আলা। নুরানি ছোঁয়া যার পেয়েছো বাকাবায়, নুরানি ছোঁয়া যার পেয়েছো বাকাবায়, সেই কাবার কেবলা আমার নবী মুস্তাফা, ধরিব কাবার গেলাপ আশিক শাহিন উদ্দিন দিওয়ানা, ধরিব কাবার গেলাফ, আশিক শাহিন উদ্দিন দেওয়ানা, দিদারে নবী পাক এ দিল যে বোঝে না। ও শাহে মদিনা আশিকের বেদনা, দিদারে নবাবি এ দিল যে বোঝে না। আল্লাহুম্মা সাল্লি আলা। বাবাজি, আপনাদের কি আলোচনা ভালো লাগছে নাকি? হ্যাঁ, চলবে না বন্ধ করে দেবো? চলবে? ঠিক আছে। কই দেখি কে কে চলবে না, একটু হাত উঁচু করেন তো। আমি বলেছি কে কে চলবে না, তাহলে আমার কথার দিকে একটু খেয়াল করতে হবে। মনে হচ্ছে অনেকে ঘুমের মধ্যে আছে না, কেননা রাত তো এখন আড়াইটা বাজতে চললো, রাত আড়াইটা, ওই জন্য আড়াই হাল হয়ে গেছে শ্রোতাদের, তাই না? চলুন, চলবে ইনশাআল্লাহ, চলুক। তো যে কথা বলছিলাম, হ্যাঁ আমি তো ঠেলা গাড়ি দেন, চালিয়ে দেন, তেল ভরে দেন, চলুন। কয়েক হ্যাঁ না না আপনারা পারলে হবে না, আমার তো প্রত্যেকদিন স্টেজে কথা বলতে হয় না, সেটা আমাদের খেয়াল করতে হবে। আবার যদি ওই রাত আটটার পরে হতো ভালো লাগতো, যেহেতু আপনাদের মানুষের সংখ্যাটা অনেকটাই কমে গেছে। আমি যখন আমার যে টাইমটা ছিল পারফেক্ট টাইম ছিল, ওই টাইমে ওয়াজ করতে মজা লাগে, শ্রোতা অনেক থাকে, চাঙ্গা থাকে। আর এখন তো শ্রোতা চাঙ্গা নেই, তা কি নেব? শ্রোতা নেই চাঙ্গা, তো সেই শ্রোতার সঙ্গে আমি কেমন করে নেব পাঙ্গা, ঠিক কিনা? শ্রোতা থাকলে চাঙ্গা তো হয়ে যায় পাঙ্গা। আর তো বিদ্যান দেখি নারাই তাকবীর, আর একটু জোরে দেন যেন আপনাদের আওয়াজটা এই মাইক্রোফোনে এসে ধাক্কা লাগে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ, তবে চাঙ্গা আছেন মানে হবে ইনশাআল্লাহ। তো হযরতে আবু বকর হুজুরের কথা বলতে বলতে এই পর্যন্ত আসলাম। এবারে শুরুতে উঠে আমি যে কোরআনের আয়াতটা পড়েছিলাম, সেই আয়াত সম্পর্কে দুই একটা কথা আলোচনা করা যাক নাকি?
হ্যাঁ, শুধু আবু বক্কর হুজুরের জীবনী শুনবো আর কোরআনের আমরা আয়াতের যে ব্যাখ্যাটা সেটা যদি আমরা না শুনি, ওটা একটা কেমন যেন মনে হবে যে তরকারিতে যেমন লবণ না দিলে আল্লি লাগে, অমন আল্লি টাইপের লেগে যাবে। তাই জন্য কিছু আলোকপাত করার প্রয়োজন। তো চলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নাম্বার তেইশ, সূরার নাম সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলল, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।